পহেলগাঁও হামলার পর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বাংলার দিদি, তাই তার কাছে কৃতজ্ঞতার শেষ নেই। ধন্যবাদ জানাতে জম্মু কাশ্মীর থেকে বাংলায় ওমর আবদুল্লাহ। মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তত একবার ভূস্বর্গে যাওয়ার আমন্ত্রণও জানান তিনি। পাল্টা আবার ওমর আবদুল্লাহকে দুর্গাপুজোয় আমন্ত্রণ করেন বাংলার মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে ওমর আবদুল্লাহ বলেন, দিদিকে বলেছি সুযোগ পেলে একবার কাশ্মীরে আসুন। আমি তো বহুবার অতিথি হয়ে এসেছি বাংলায়, এবার বাংলা থেকেও চাই বেশি পর্যটক যাক কাশ্মীরে। তিনি আরও বলেন, পেহেলগাঁওয়ের ঘটনার পরে কিছুদিন হোটেলগুলো ফাঁকা হয়ে গিয়েছিল, বিমান চলাচল কমে গিয়েছিল, কিন্তু এবার আবার ঘুরে দাঁড়াচ্ছে কাশ্মীর। দিনে পঞ্চাশটা বিমান যেত, তা নেমে গিয়েছিল পনেরোতে, এখন আবার বেড়ে হয়েছে কুড়ি থেকে পঁচিশ। কলকাতা থেকেও সরাসরি বিমান চালু হয়েছে, পর্যটকরা আসছেন, অমরনাথ যাত্রায় লক্ষাধিক মানুষ যাচ্ছেন। কেউ তো বলেননি তারা নিরাপদ বোধ করেননি। নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ তৎপরতায় কাজ করছে। আমি ফাঁকা কাশ্মীরকে প্রমোট করতে আসিনি, এসেছি কাশ্মীরের সম্ভাবনাকে ফের জাগিয়ে তুলতে। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশরণে জঙ্গি হামলায় প্রাণ হারান নিরীহ পর্যটকরা। ভারতের পাল্টা জবাব অপারেশন সিঁদুর। গোলাগুলিতে স্বজনহারা পরিবারের পাশে দাঁড়ায় তৃণমূল। রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন, মোহাম্মদ নাদিমুল হক, সাগরিকা ঘোষ এবং রাজ্যের মন্ত্রী মানস ভুইয়া সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল পাঠায়। বিভিন্ন এলাকা ঘুরে দেখেন তারা, স্বজনহারা পরিবারগুলোর সঙ্গে কথা বলেন। জম্মু কাশ্মীরের সীমান্তে পাক গোলায় ক্ষতিগ্রস্ত পরিবারের কথা তৃণমূল নেত্রী যে ভেবেছেন তাতে আপ্লুত ওমর। আগামী দিনে বাংলার সঙ্গে জম্মু কাশ্মীরের সহযোগিতার সম্পর্ক বৃদ্ধির মজবুত করার বিষয়ে আগেই আগ্রহ প্রকাশ করেছেন তিনি। এবার একেবারে পাশে দাঁড়িয়ে ধন্যবাদ জানালেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। পাশাপাশি সহজে নাগরিকদের প্রশাসনিক পরিষেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একগুচ্ছ ব্যবস্থা করেছে। দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, বাংলা সহায়তা কেন্দ্রের মতো নানা প্রকল্প সারা বছর ধরে জেলায় জেলায় কাজ করে। এবার তেমনই এক প্রকল্পের দারুণ সাফল্যের খবর প্রকাশ্যে এলো। শুক্রবার সোশ্যাল মিডিয়া পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেই সুখবর জানিয়েছেন। বাংলা সহায়তা কেন্দ্রে বিভিন্ন পরিষেবায় ই ওয়ালেটের মাধ্যমে আর্থিক লেনদেন হাজার কোটি টাকা পেরিয়েছে খুব কম সময়ের মধ্যে। মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা, এই পরিসংখ্যানই প্রমাণ করে ডিজিটাল প্ল্যাটফর্মের ওপর বেশ নির্ভরশীল বাংলার আমজনতা। বাংলা সহায়তা কেন্দ্রগুলিতে সাধারণত বিভিন্ন সরকারি সার্টিফিকেট দেওয়া নেওয়ার কাজ হয়। স্কলারশিপ থেকে শুরু করে স্বাস্থ্য, আবাসন সহ বিভিন্ন খাতে পরিষেবা দেওয়া হয়। প্রতিদিন প্রায় হাজার নাগরিক এই সহায়তা পান। এর বিনিময়ে নিয়মমতো ফি নেন কর্মীরা, তা যায় সরকারি কোষাগারে। পরিসংখ্যান বলছে, খুব কম সময়ের মধ্যে সেই লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে এক হাজার কোটি টাকা। শুক্রবার এক্স হ্যান্ডেলে সেই সুখবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী নিজে।
সরকারি কাজের জন্য দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়ানো, জুতোর শুকতলা ক্ষয় করে দিনের পর দিন অপেক্ষা, বাংলায় এসব এখন অতীত। লাল ফিতের ফাঁস আলগা হয়ে কাজ অনেক সহজ হয়েছে। মানুষ এখন ডিজিটাল লেনদেনের ওপর অনেক বেশি ভরসা করে, আর তাদেরই সহায়ক হয়ে উঠেছে বাংলা সহায়তা কেন্দ্র। সরকারি পরিষেবায় এ ধরনের বিষয় রীতিমতো অগ্রগতির সূচক, আর এসবই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই সাফল্যের জন্য বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের নিরলস পরিশ্রমকেই কৃতিত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাদের অভিনন্দন জানিয়েছেন। নিঃসন্দেহে সরকারি পরিষেবায় এ এক বড় সাফল্যের নজির। অন্যদিকে নন্দীগ্রামে সীতানন্দ কলেজের এক ছাত্রীকে মারধর করার অভিযোগ উঠল রাজকুল মহামিলনী কলেজের সামনে। অভিযোগের তীর সীতানন্দ কলেজেরই এক ছাত্রের বিরুদ্ধে। অভিযুক্ত ছাত্র বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির সদস্য। এই ঘটনার পর বিজেপিকে কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্বাচনী ক্ষেত্রে এমন ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে তিনি লেখেন, বিজেপির ছাত্রী নিগ্রহ। আজ পূর্ব মেদিনীপুরে বাজকুল কলেজে পরীক্ষা দিতে আসা নন্দীগ্রাম সীতানন্দ কলেজের ছাত্রীকে ব্যাপক মারধর করল সীতানন্দ কলেজেরই ছাত্র, এখন পলাতক। মেয়েটি জানিয়েছে ছেলেটি বিজেপি করে, আগে বন্ধু ছিল, এখন কথা বন্ধ, সেই রাগে আক্রমণ। অভিযোগ দায়ের হয়েছে। জানা গিয়েছে ওই ছাত্রী নন্দীগ্রাম সীতানন্দ কলেজের পড়ুয়া। শুক্রবার তিনি রাজকুল মহামিলনী কলেজে পরীক্ষা দিতে যান। সেখানেই ধাওয়া করে তার ওপর হামলা চালায় প্রিয়ব্রত বেরা নামে ওই ছাত্র। এই ঘটনার পর বাজকুল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর পীযূষকান্তি দণ্ডপাটের কাছে লিখিত অভিযোগ জানান ওই ছাত্রীর বাবা অশোক কুমার বিজলি। অধ্যক্ষের কাছে এই ঘটনার উপযুক্ত ব্যবস্থা নিতে আর্জি জানিয়েছেন তিনি। ওই ছাত্রী জানিয়েছেন, পরীক্ষা শেষে এক সিনিয়র দাদার সঙ্গে কথা বলছিলেন তিনি। সেই সময় ওই অভিযুক্ত ছাত্র তার উপর হামলা চালায়, গালে চড় মারা হয় তাকে। তাছাড়া ওই ছাত্রীকে নানাভাবে ব্ল্যাকমেল করা হয় বলে অভিযোগ।